হ্যালো বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? আজ পিঠে বানানোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। সব নারকেলগুলো নিয়ে বসে পড়ছি নারকেল ছাড়াতে। দেখুন বন্ধুরা পুরো ভিডিওটা। নারকেল ছাড়াতে বসে গেছি, নারকেলগুলো ছাড়িয়ে নিই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আজ পিঠে বানানো হবে, তাই পিঠের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। পিঠে বানানো হবে, পিঠের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। কেমন হবে হচ্ছে বলবেন ভিডিওটা। দেখুন কলা পাতা কেটে নিয়েছি, কলা পাতায় করে নারকেলগুলো কুড়ে নেব। সব নারকেলগুলো ভেঙে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এবার নারকেলগুলো কুড়ে নেব। আমি নারকেলগুলো কুড়তে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কত সুন্দর লাগছে। করা হয়ে গেছে নারকেলগুলো, আপনারা দেখুন কত সুন্দর লাগছে। আপনারা দেখুন কত সুন্দর লাগছে নারকেলগুলো। এবার একটা জায়গায় করে নারকেলগুলো সব তুলে নেব। নারকেলগুলো সব তুলে নেবো একটা জায়গায় করে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন পিঠে তৈরির জন্য আমার মা বসে গেছে উনুন ধারে। উনুনে পিঠে হবে, উনুনে পিঠে করছে আমার মা। সরু চাকলি আজকে পিঠে উনুনে হবে, তারপরে বাদ বাকি গ্যাস ইন্ডাকশানে হবে। আমার মা উনুনে বসে গেছে উনুনে পিঠে করতে। আর আমাদের উনুনটা দেখুন কেমন দেখতে, আমাদের উনুনটা কেমন দেখতে দেখুন।
এই পিঠেটা আগে করতে হবে, এই পিঠেটা করলে তবে অন্য পিঠে করতে পারবে। এই পিঠেটা আগে করতে হবে, পুকুরকে দিতে হবে, যাদের গরু আছে গরু কুকুর সবাইকে পিঠেটা আগে দিতে হবে, তারপরে অন্য পিঠে করতে পারবে আর তারপরে সবাই খেতে পারবে। আমাদের এরকমই নিয়ম। দেখুন আমার মা পিঠে করছে। পিঠেগুলো হতে থাকুক আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কেউ স্কিপ করবেন না বন্ধুরা ভিডিওটা। কেমন হচ্ছে বলবেন বন্ধুরা ভিডিওটা। দেখুন আজকে পিঠেটা হয়ে গেছে, এটা এবারে তুলে নিল মা। আমি এক এক করে পিঠেগুলো পুকুরকে খেতে দেব, মানে মাছের পুকুরের পিঠেটা দিয়ে আসবো, মাছে খাবে। চলুন বন্ধুরা আমি মাছকে দিয়ে আসি। বাপেদের পুকুরে পিঠেটা প্রথম দিই, দেখতে থাকুন। অন্ধকার অন্ধকার হয়ে গেছে তো। ফার্স্ট পিঠে পুকুরকে দিলাম, মানে মাছে খাবে। এটা আমার বাপেদের ঘরোয়া পুকুর। আগের একটা ভিডিওতে মাঠের পুকুর দেখিয়েছিলাম, এটা ঘরোয়া পুকুর। এখনও আমার বাপেদের তিনটে মোট আমার বাপেদের অনেকগুলো পুকুর আছে, 5টা পুকুর আছে, মোট 5টা পুকুর। এই জলটা গরম করা হচ্ছে, অন্য একটা পিঠে করা হবে বলে এটা একটু গরম করে নেওয়া হচ্ছে জলটা। একটা নতুন পিঠে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা খেয়েছে কি জানাবেন। এই পিঠেটা কোনোদিন খেয়েছি কি জানাবেন কমেন্টে। আর এদিকে সরু চাকলিগুলো করা হয়ে গিয়েছিলো, আপনাদের দেখাতে পারিনি। আমার দাদার মেয়ে খুব ছোট তো কান্না করছিল, আমার কাছে ছিল, তাই পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি পিঠের ভিডিও। এটা করা হয়ে গেছে, কেমন হয়েছে বলুন। কত সুন্দর হয়েছে দেখুন, একদম পাতলা নরম হয়েছে।
পিঠেটা সত্যিই খুবই সুন্দর হয়েছিল, পাতলা আর নরমও হয়েছিল। আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আমার দাদার মেয়ে তখন কান্না করছিল, আমার কাছে বাচ্চা তো আমার কাছে ছিল তাই।
এই ময়দা নিয়েছে আমার মা পিঠেটা করার জন্য। সুজি নিয়েছো?
না, সুজি দেবো।
ও, ময়দা নুন দিল, ময়দার সাথে একটু নুন দিয়েছে, হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে।
তেল দেবে না?
তুমি জানো, হ্যাঁ, হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে দেখুন।
হ্যাঁ
এবার একটু
হুম,
তেল দিচ্ছে, তেল দিয়ে এটা ময়ন করে নেবে, ভালো করে মাখিয়ে নেবে ময়দাটা। আমার মা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। দেখুন মাখিয়ে নিচ্ছে আমার মা ভালো করে, এগুলো মিক্সড করে নেবে, তেল নুন দিয়ে ভালো করে ময়দাটা মিক্সড করে নিচ্ছে। আপনারা পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা। এবার গরম জল দিয়ে মাখাচ্ছে দেখুন, ময়দাটা গরম জল দিয়ে মাখাচ্ছে। যে জলটা গরম করা হয়েছিল সেই জলটা দিয়ে মাখিয়ে নিচ্ছে ময়দাটা। পুরো ভিডিওতে দেখুন, অল্প অল্প করে গরম জল দিয়ে মাখানো হচ্ছে। বেশি গরম জল দিলে, বেশি জল দিলে নরম হয়ে যাবে, অল্প অল্প করে জল দিয়ে মাখাতে হবে। মাখিয়ে নিচ্ছে আমার মা। দেখুন আজকে আমার মা অনেক রকমের পিঠে করছে,
তাহলে সবে দু রকম হয়েছে, এই তিন রকম পড়েছে।
দু রকমের পিঠে হয়ে গেছে, এই তিন রকম হচ্ছে, এখনও হবে। আর তোমরা বলবে কেন তুমি নিজের বাড়িতে যাওনি, কমেন্টে করবে, আমি জানি। আমার নিজের বাড়িতে পিঠে করতে নেই, তাই আমার মা যেতে দেয়নি, বলেছে তুই এখানেই থাক। আমি জানি তোমরা কমেন্ট করবে, আমি আগে থেকেই বলে দিলাম। ময়দাটা মাখিয়ে নিক, আপনারা দেখতে থাকুন সব পিঠেগুলো কেমন হয়েছে, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আর অল বাটনটা চালিয়ে দেবে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে সাহায্য হয়। বন্ধুরা গোড়াটা হয়ে গেছে, খাসাটা এটা আবার গোল করে নিচ্ছে, লুচির মতো করতে হবে। পুরো ভিডিওটা আপনারা দেখুন, গোল করে নিচ্ছে।
দুটো করনি আগে?
দেখো নারকেলগুলো নিতে হবে একটা প্লেটে করে। ও ঘুমাবে তোমার,
দেখ,
ঘুম পাড়াচ্ছে।
চিনি দিয়েছি বলছি।
হ্যাঁ এবার এগুলোকে বেলবে। নারকেলটা চিনি দিয়ে মাখিয়ে নিয়েছে, নিয়ে এবার এটাকে লুচির মতো বেলছে। দেখুন এবার পুর দেবে। চিনি দিয়ে নারকেলটাকে যেটাকে করেছিল পুর, সেটা এখন নারকেলের মধ্যে দিয়ে দিল পিঠে। দেখুন কত সুন্দর হচ্ছে পিঠেগুলো। করতে থাকুন, করতে থাকি আর আপনারা দেখতে থাকুন। তেল বসিয়েছে মা, তেল গরম হচ্ছে দেখুন। সব পিঠেগুলো দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা। এই পিঠেগুলো তেলে ভাজা হবে, পিঠেগুলো তেলে ভাজা হবে। দেখুন এদিকে একটা গলা হয়েছে, এটা ভাজা পিঠে হবে, ভাজা পিঠের গোলা হয়েছে। সব আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কেমন লাগছে বলুন। পিঠেগুলো দেখতে কেমন লাগছে বলুন, পিঠেগুলো দেখতে কেমন লাগছে বলুন। এগুলো তেলে ভাজা হবে, খুব সুন্দর খেতে পিঠেগুলো লাগে। এই পিঠেগুলো খেতে খুব সুন্দর লাগে, খেতে খুব সুন্দর লাগে। আর এটা ভাজা পিঠে হবে। আর এটা দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার পিঠেগুলো একে একে করে দিয়ে দিচ্ছি। আমার মা এক এক, হ্যাঁ আমার মা এক এক করে পিঠেগুলো দিয়ে দিচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে দেখুন। এই পিঠেগুলো খেতে খুব সুন্দর লাগে, এই পিঠেগুলো খেতে খুব সুন্দর লাগে। দেখুন ফুলে যাচ্ছে, দেখুন কত সুন্দর ফুলছে, কত সুন্দর ফুলছে দেখুন পিঠেগুলো। দেখুন কত সুন্দর ফুলছে দেখুন পিঠেগুলো না খুব সুন্দর লাগে খেতে। আপনারা বাড়িতে করবেন, দেখবেন কত সুন্দর লাগে খেতে। দেখুন পিঠেটা দেখতেই ভালো লাগছে, দেখতে যত সুন্দর খেতেও তত সুন্দর।
পিঠেগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে, উলট পালট করে ভালো করে ভেজে নেবে পিঠেগুলো। আজকে আমার মা অনেক রকমের পিঠে করেছে, আপনাদের সব পিঠেগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন। আর এই পিঠেটা আমার খুব ভালো লাগে খেতে। এবার পিঠেগুলো হয়ে গেছে, তুলে নিই। দেখুন পিঠেগুলো হয়ে গেছে, আমার মা তুলে নিক। না, কত সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো দেখতে। আবার দিয়ে দিচ্ছে, আবার একটা একটা করে তেলের মধ্যে সব পিঠেগুলো দিয়ে দিচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে না বন্ধুরা বলুন। দেখতে থাকুন আপনারা, ভিডিওটা দেখতে থাকুন আর আমরা পিঠে বানাতে থাকি। পিঠেগুলো হচ্ছে দেখুন, ওদিকে গামলি ভর্তি হয়ে গেছে দেখুন, আর এদিকে এখনো হচ্ছে, এখনো হচ্ছে পিঠেগুলো এদিকে, আর ওদিকে মা সব এক করে রেখে দিচ্ছে। পিঠেগুলো এত ফুলছে উল্টানো যাচ্ছে না, পিঠেগুলো উল্টে গেছে আবার। দেখুন ওটাও দেখুন পিঠেটা খালি উল্টেই যাচ্ছে, ফুলে এত ফুলেছে খালি উল্টেই চলে যাচ্ছে। ওইটা উল্টে। এই পিঠেগুলো হয়ে গেল, আবার অন্য একটা পিঠে আপনাদের সাথে দেখাবো। এবার ভাজা পিঠে হবে, এবার ভাজা পিঠে হবে, আপনাদের সাথে ভাজা পিঠেটা দেখাবো। দেখুন এবারে ভাজা পিঠে হবে, দেখুন ভাজা পিঠে হচ্ছে, ভাজা পিঠেগুলো হচ্ছে। দেখুন দেখুন কত সুন্দর ফুলছে দেখুন।
দেখো কত সুন্দর
ফোসকা পড়ে যাবে।
ভাজা পিঠেগুলো হচ্ছে, একটা একটা করে ভাজা পিঠে করে নিচ্ছে আমার মা। দেখুন কত সুন্দর ফুলছে, দেখুন একদম ফুলে লুচির মতো হয়ে যাচ্ছে, ফুলে লুচির মতো হয়ে যাচ্ছে। পাশ থেকে আমার মা আর একটা দিয়ে দিচ্ছে। পিঠেগুলো ফুলে একদম লুচির মতো হয়ে যাচ্ছে।
না দাও না মা।
দেখুন ভাজা পিঠেগুলো হচ্ছে। এক এক করে পিঠেগুলো করে নিক, আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন সব পিঠের কেমন ফুলছে। দেখুন পুরো লুচির মতো ফুলে যাচ্ছে পিঠেগুলো। পিঠে হয়ে গেছে। দেখুন আমি এবার পিঠেগুলো খেতে থাকি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, কেমন হয়েছে বলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। দেখুন এই পিঠে, সে পিঠে, সরু চাকলি আর গুড়। আর আজকে পিঠেটা আপনাদের সাথে শেয়ার করিনি। বাই বাই বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।